একদল খাইছে, আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে। সম্প্রতি মিজানুর রহমান আজহারীর এমন বক্তব্য ঘিরে উত্তেজনা বাড়ছে রাজনৈতিক অঙ্গনে।
আসসালামু আলাইকুম। এক দল খাইয়া গেছে, আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে। কথাটার ভাবার্থ, কথাটার এত বেশি ইফেক্ট কোন একটা রাজনৈতিক দলের উপর পড়েছে, তাদের ঘুম হারাম হয়ে গেছে। আরে ভাই, ডক্টর Mizanur Rahman azhari বলেছেন যশোরে কোন একটা মাহফিলে এক দল খাইয়া গেছে, আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে।
একদল খাইছে আরেকদল খাওয়ার জন্য রেডি হয়ে আছে। নতুন উন্নয়নের সবক শোনাতে পারলেই টাকা।
কথাটা তো বাস্তবিক। স্বাধীনতার পর থেকে আমরা কোনো, আমাদের যারা সাধারণ পাবলিক আছে, আমাদের কোনো পরিবর্তন আসেনি। শুধু পরিবর্তন এসেছে শাসকের। অর্থাৎ বাংলাদেশকে যারা স্বাধীন করেছে কেবলমাত্র দুই একটা দল এবং মাঝখানে আরেকটা দল এসেছিল, কয়েকটা দল শাসন করছিল, শুধুমাত্র ওদের হাত বদল হয়েছে। আর আমরা যারা সাধারণ জনগণ আছি, আমাদের কি হয়েছে?
স্বাধীনতার পর থেকে শুধু শাসকের হাত বদল হয়েছে, আমরা কিছু পাই নাই, ঠিক কিনা বলেন?
স্বাধীনতার পর থেকে এই পর্যন্ত যতগুলো দল ক্ষমতায় এসেছিল, সব দলকে যদি আমরা প্রশ্ন করি, স্বাধীনতার পর থেকে আপনারা জনগণের জন্য কি এমন পরিবর্তন এনেছেন, তাদের কাছে কি উত্তর থাকবে? কোনো উত্তর নেই। ডক্টর Mizanur Rahman azhari তো সত্যি বলেছেন, এক দল খাইয়া গেছে, আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে। তবে স্পেসিফিক ভাবে তিনি কোনো দলকে এখানে নাম মেনশন করে বলে নাই, কিন্তু কোন একটা রাজনৈতিক দল এই কথাকে টেনে হিস্ট্রি তাদের উপর নিয়ে তারা এমন ভাবে এটা ভাবতেছে যে মনে হচ্ছে তাদেরকে উদ্দেশ্য করে বলেছে। কেন রে ভাই, চোরে মনে পুলিশ পুলিশ, আমরা কি এটা ধরে নেব? মনে করেন আমার কোন একটা জিনিস হারিয়ে গেছে, আমি বললাম ভাই আমার এই জিনিসটা হারিয়ে গেছে, আপনারা কি কেউ পেয়েছেন? ওখান থেকে যে জিনিসটা চুরি করেছে বা জিনিসটা পেয়েছে, সে বলবে যে হ্যাঁ আমি কি পেয়েছি, আপনি কেন বলতেছেন এটা পেয়েছেন কিনা? এভাবে বললে আমরা কি ধরে নেব না জিনিসটা সেই নিয়েছে বা জিনিসটা সেই চুরি করেছে? বিশ্বাস করুন, আমিও রাজনীতি বুঝি না, কিংবা আমি রাজনীতির কথাবার্তাও জানি না, রাজনীতির বিভিন্ন নেতাদের নামও জানি না। কোন একটা রাজনৈতিক দলের নেতা এসে বললো যে কোন একটা আজাহারি কি মাজাহারি,
ওই যে কে যেন আজহার নাকি মাজার একজন আছে, আগে ওরা খাইছে, এখন এরা খেতেছে।
আরে ভাই কোন আজাহারি মাজাহারি, আজহারিকে বাংলাদেশে অনেক আজাহারি আছে, তবে আজাহারি বললে শুধুমাত্র একজনকে বোঝায়, সেটা হচ্ছে ডক্টর Mizanur Rahman azhari. তিনি একটা ব্র্যান্ডের নাম, শুধু বাংলাদেশে না গোটা বিশ্বে তার সুনাম আছে। বা আজহারিকে আপনি চিনেন না, অথচ আপনার 14 গোষ্ঠী আজহারিকে চিনেন। তাদের কাছ থেকে জেনে নিন আপনি হুইস আজহারি, ওনার নাম আজহারি, মাজাহারি না। আমরা যারা সাধারণ পাবলিক আছি, তারা যদি মনে করি কোন একটা দল ক্ষমতায় আসলে আমাদের জনগণের জন্য মঙ্গল হবে, আমাদের জন্য কোনো এক কিছু পরিবর্তন হবে, আমাদের জনগণকে নিয়ে ভাববে, তাহলে আমরা সেই দলকে ক্ষমতায় আনতে কেন পারবো না?